আসসালামু আলাইকুম। সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, অসংখ্য শুভাকাঙ্ক্ষী মহোদয়, আপনারা জিজ্ঞেস করতে চাচ্ছেন যে আসলে এই রিসেন্ট পাবলিকেশন কোম্পানির প্রধান শিক্ষক, প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ সাজেশন, নিয়োগ সহায়ক এবং সাজেশন বইটা আপনি কীভাবে পাইতে পারেন। এটা আমি ক্লিয়ার করতে চাচ্ছি যে যদি আপনারা রকমারি ডট কম ওই ওয়েবসাইটেও অর্ডার করতে পারেন রকমারিতে, কিংবা আপনারা রিসেন্ট পাবলিকেশনের পেজে অর্ডার করতে পারেন। আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি রিসেন্ট পাবলিকেশনের, বা আপনারা স্ক্রিনে রিসেন্ট পাবলিকেশনের পেজটা দেখতে পাচ্ছেন। এছাড়াও নীলক্ষেতে সুমন লাইব্রেরি, সুমন ভাইয়ের লাইব্রেরি, উনি উনার লাইব্রেরিতেও আপনারা অর্ডার দিতে পারেন। আর সবচেয়ে ভালো হয় আপনি যে এরিয়াতে আছেন সে এরিয়ার যে লাইব্রেরি আছে, যেমন সাপোজ আপনি যদি কুষ্টিয়া থাকেন, কুষ্টিয়ার লাইব্রেরিতে আপনি এটা জিজ্ঞাসা করতে পারেন। এটা মূলত আসলে বিগত দুই হাজার নয় সালে, দুই হাজার বারো সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ, প্রাথমিকের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন এবং পিএসসির যে টপিক্স, মানে যে টপিক্সগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো খুব সুন্দরভাবে কন্টেন্ট করে তৈরি করা আছে। তো দামটা দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা খুব বেশি কিছু না, কিন্তু আপনার জন্য হয়তোবা ইনশাআল্লাহ ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারে।